My dear brothers and sisters, welcome to Dadar classroom. এই ভিডিওতে ক্লাস 9-এর ফার্স্ট ইউনিট টেস্টে অঙ্ক বইয়ের যে প্রশ্নগুলো পরীক্ষাতে সবথেকে বেশি আসার সম্ভাবনা রয়েছে তারই একটি সুন্দর সাজেশনে আলোচনা করব। প্রিভিয়াস ইয়ারে আমাদের সাজেশন প্রত্যেকটা স্কুলে কিন্তু প্রচুর পরিমাণে কমন এসেছে, কমনের কিন্তু একটা রেকর্ডও রয়েছে। প্রচুর স্টুডেন্ট রয়েছে যারা দাদার ক্লাসরুমে পড়ে কিন্তু টপারে হয়েছে। তো এই ভিডিওতে যে অঙ্কগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলো কিন্তু বাড়িতে যতটা পারো রিভিশন করে যাও, প্র্যাকটিস করে যাও। তোমাদের ক্লাস 9-এর ফার্স্ট ইউনিট টেস্টের জন্য প্রত্যেকটা সাবজেক্টের স্পেশাল নোট, তারপরে মডেল কোশ্চেন পেপার এবং তার পাশাপাশি বইভিত্তিক সাজেশন নিয়ে কিন্তু আলোচনা করা হবে। তাই দাদার ক্লাসরুমে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর এই টাইমটাতে অর্থাৎ পরীক্ষার আগে যতটা পারো রিভিশন করো। তোমার কাছে কিন্তু আমি একটা সেরা থেকে সেরা রেজাল্ট আশা করি, কারণ দাদার ক্লাসরুমের ম্যাক্সিমাম স্টুডেন্টই কিন্তু টপার লেভেলের। চলো পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক। ক্লাস 9-এর অঙ্ক বইয়ের প্রথম দিকে দেখো সূচিপত্র বা সিলেবাস রয়েছে। প্রথম ইউনিট টেস্টে তোমাদের ক্লাস 9-এ দেখো 1 থেকে 8 নম্বর চ্যাপ্টার পর্যন্ত রয়েছে। এবার 1 থেকে 8 নম্বর পর্যন্ত কোন কোন অধ্যায়গুলো রয়েছে দেখো এখানে কিন্তু ডিটেলস বলেছে। দেখো প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন নম্বর বিভাজন, এবং সেখানে কিন্তু চ্যাপ্টারে কিন্তু উল্লেখ করে দিয়েছে। তো এই ভিডিওতে আমি কি করবো বলো তো, 1 থেকে 8 পর্যন্ত প্রত্যেকটা চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেবো এবং স্কুল ভিত্তিক কিন্তু এই সিলেবাস একটু চেঞ্জ হয়, তাই টোটাল চ্যাপ্টার কিন্তু আমি এক্ষেত্রে কভার করব। প্রথম চ্যাপ্টার রিয়েল নাম্বার অর্থাৎ বাস্তব সংখ্যা, এই চ্যাপ্টার থেকে প্রশ্ন শর্ট প্রশ্ন কিন্তু খুব হয়। দেখো প্রথমত 1 নম্বর পৃষ্ঠা বের করো। আমাদের জানতে হবে একটা স্বাভাবিক বিষয় যে স্বাভাবিক সংখ্যা কাকে বলা হয়, স্বাভাবিক সংখ্যাগুলো কী কী। জাস্ট এটা ইম্পর্টেন্ট না, কিন্তু দাগিয়ে রাখো, ইনফরমেশন দরকার রয়েছে। এই যেরকম 0 কি স্বাভাবিক সংখ্যা, এরপর কিন্তু প্রশ্ন হয়, তো আমাদের লিখতে হবে না 0 স্বাভাবিক সংখ্যা নয়। শর্ট প্রশ্ন হিসেবে কিন্তু অনেক সময় দেয় প্রশ্নটা, অনেক সময় সংজ্ঞা কোনো কোনো স্কুলে কিন্তু দেয়। কীরকম দেয় যে রেশনাল নাম্বার বা মূলদ সংখ্যা কাকে বলে, যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যাবে, যেখানে Q not equals to 0, তাকে কিন্তু বলবো হচ্ছে কি মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার। দেখো এই সংজ্ঞাটা ইম্পর্টেন্ট রয়েছে। কোষে দেখি 1.1 পৃষ্ঠা নাম্বার 7, কোষে দেখি 1.1 পেজ নাম্বার 7। দেখো এখানকার যে ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, প্রথম মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো এই যে দেখো দুইয়ের যে প্রশ্ন রয়েছে এটা ইম্পর্টেন্ট রয়েছে, 1 নম্বর ইম্পর্টেন্ট রয়েছে। আর এক্সট্রা প্রশ্ন হিসাবে এই যে প্রশ্নটা দেখো এখানে দেখো 3-এর 4 নম্বর, 3-এর 6 নম্বরটা, আর এদিকে 4-এর যেটা রয়েছে এই ক্ষেত্রে পদ্ধতি জানলেই হয়ে যাবে, তবে পদ্ধতির মধ্যে যেটা বেশি আসে সেটা হচ্ছে 3 নম্বর, 4 নম্বর আর 5 নম্বর প্রশ্নটা। তারপরে দেখো রয়েছে 8-এর 1 2, এটা কিন্তু শর্ট প্রশ্ন হিসেবে দেয় সত্য মিথ্যাতে। নিচে একটা স্টেটমেন্ট পাবে, একটা সংজ্ঞা পাবে। দেখো এই সংজ্ঞাটা ইরেশনাল নাম্বার বা অমূলদ সংখ্যা কাকে বলে, যে সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে লিখতে পারবো না তাকে আমরা বলবো কি ইরেশনাল বা অমূলদ সংখ্যা। এই সংজ্ঞাটা কিন্তু ইম্পর্টেন্ট, অবশ্যই পড়ে রেখো।
পেজ নাম্বার 11, পেজ নাম্বার 11, কোষে দেখি 1.2, কোষে দেখি 1.2। ওকে, এখানকার এই যে প্রশ্নগুলো এখান থেকে কিন্তু শর্ট প্রশ্ন করা হয়। দেখো সত্য মিথ্যাতে এই প্রশ্নগুলো কিন্তু ভরা হয়। এই যে এখান থেকে তোমরা ভাবতেছো না যে 9-এর অঙ্ক প্রচুর টাফ, কোথা থেকে প্রশ্ন করা হয়? তোমাদের বই থেকে করা হয়। এই যে এখান থেকে শর্ট প্রশ্ন ভরা হয় সত্য মিথ্যা, অবশ্যই করে রাখবে এগোটা। আর এখানে দেখো এই যে এগুলো শর্ট প্রশ্ন আকারে 1 নম্বর প্রশ্ন হিসেবে কিন্তু আসে। 3-এর ক্ষেত্রে বলবো দেখো 3-এর 2 নম্বরটা রয়েছে ইম্পর্টেন্ট, তারপরে 3 নম্বর, তারপরে দেখো 6 নম্বর, এদিকে দেখো রয়েছে 8 নম্বর। আর এই যে একটা প্রশ্ন, এই যে এখানটা 2 নম্বরের একটা প্রশ্ন করা, এখান থেকে 2 মার্কস বা 3 মার্কসের প্রশ্ন হয়। 6-এর যে যতগুলো আছে না, দেখো √5, √6, √7, √, এই যে এই প্রশ্নটা 6 নম্বরটা অবশ্যই প্র্যাকটিস করে নিও। ক্লাস 9 মানে উঁচু ক্লাস, দেখো তোমাদের কিন্তু উদাহরণ থেকেও দেয়। পৃষ্ঠা নাম্বার 14 বের করো, দেখো 14-র এই যে রয়েছে 37 নম্বরের 37-এর 3 এবং 4। পেজ নাম্বার 19 বের করো, পেজ নাম্বার 19 লক্ষ্য করো, পেজ নাম্বার 19-এর কোষে দেখি 1.3-র এই প্রশ্নটা 1-এর 3 নম্বর, 4 নম্বর, 2-এর 1 নম্বর, তারপর রয়েছে দেখো 6 নম্বর, এবং 3-এর ক্ষেত্রে বলবো 4 নম্বর, তারপরে 5 নম্বর, তারপর লক্ষ্য করে দেখো 8 নম্বর, 9 নম্বর, তারপরে 10 নম্বর। আর এক্ষেত্রে 7-এর ক্ষেত্রে বলবো যে 7-এর 2 নম্বর, 3 নম্বর, আর এদিকে লক্ষ্য করে এই যে 9 নম্বর যে প্রশ্ন রয়েছে 9 নম্বর। 20 পৃষ্ঠা বের করো, এখানে একটা প্রশ্ন দেখো ম্যাক্সিমাম স্কুলে এই প্রশ্নটা আসে, সেটা হচ্ছে দেখো 14-র 3 নম্বর এমসিকিউটা মোস্ট ইম্পর্টেন্ট, ম্যাক্সিমাম স্কুলে কিন্তু এই প্রশ্নটা রিপিট হয় এবং দেয়। তারপরে দেখো রয়েছে 4 নম্বর প্রশ্ন, তারপরে রয়েছে দেখো 6 নম্বর প্রশ্ন, আর এদিকে 15-র 5 নম্বর প্রশ্ন। নেক্সট দেখো সূচকের নিয়মাবলী, এই চ্যাপ্টারটা ক্লাস 11-এও রয়েছে, আর আমি 11 12 পড়াচ্ছি দীর্ঘদিন। দেখো এখানকার ম্যাক্সিমাম অঙ্ক কিন্তু ক্লাস 11-এও তুমি পাবে। পেজ নাম্বার 37, পেজ নাম্বার 27, 27 বের করো, পেজ নাম্বার 27। এক্ষেত্রে লক্ষ্য করো কোষে দেখি 2, কোষে দেখি 2-এর মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে দেখো 1-এর 2 নম্বর, তারপর 2-এর রয়েছে দেখো 3 নম্বর, আর এদিকে দেখো 2-এর রয়েছে 7 নম্বর। এই চ্যাপ্টারটা খুব ইজি চ্যাপ্টার, কনসেপচুয়াল বুঝলে খুব ইজি। আর এক্ষেত্রে লক্ষ্য করো 3-এর যেটা রয়েছে 2 নম্বর, 4-এর 1 নম্বর, 4-এর 2 নম্বর, 4-এর 3 নম্বর। এরপরে চলে আসছে 5-এর যে অঙ্কটা রয়েছে দেখো 5-এর এই অঙ্কটা 11-এ রয়েছে, তারপরে এটা ইম্পর্টেন্ট রয়েছে, 6-এর এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, আর 7-এর এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। 25 পেজ বের করো, দেখো প্রয়োগের এই অঙ্কটা 27 নম্বর প্রয়োগের এই অঙ্কটা 25 পেজ বের করো, উদাহরণের এই অঙ্কটা ইম্পর্টেন্ট আছে। পেজ নাম্বার 28, 28 পেজ বের করো, 28 পেজের এই অঙ্ক দেখো 9-এর 1 নম্বর, 9-এর 1 নম্বর ইম্পর্টেন্ট রয়েছে, আর এই অঙ্কটা ইম্পর্টেন্ট। দেখো এই যে 5 নম্বর যেটা রয়েছে, আর চিন্তা নেই, এই ব্যাপারে আমি একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো, মোস্ট ইম্পর্টেন্ট শর্ট প্রশ্ন। এরপরে দেখো একটা ভিডিও পাবেও তুমি, অবশ্যই ফলো করবে। দেখো 10-এর 1 নম্বর, 10-এর 2 নম্বর, আর 10-এর 3 নম্বর মোস্টের মধ্যে পড়ে, আর 10-এর 4 নম্বরটা রিপিটেশন প্রচুর স্কুলে এটা কিন্তু দেয়, আর 10-এর 5 নম্বর, মানে এই যে দেখো 4 এবং 5 এটা কিন্তু ম্যাক্সিমাম স্কুলে প্রশ্নটা কমন পড়ে। এরপরে 11-র 1 নম্বর প্রচুর ইম্পর্টেন্ট, আর এদিকে দেখো 5 নম্বরটাও ভীষণ ইম্পর্টেন্ট। এরপরে চ্যাপ্টার নাম্বার 3 লেখচিত্র।
ডাইরেক্ট তুমি কোষে দেখি 3.2 চলে এসো। দেখো 39 নম্বর পৃষ্ঠা, দেখো কোষে দেখি 3.1টা তেমন ইম্পর্টেন্ট না, কিন্তু কোষে দেখি 3.2 যেটা রয়েছে 3.2 সেটা ইম্পর্টেন্ট। 39 পৃষ্ঠা বের করো, 39 পেজ। এখানকার দেখো 4-এর 1 নম্বর অঙ্কটা, তারপরে চলে আসছে দেখো এই যে এই অঙ্কটা দেখো 6-এর 1 নম্বর, তারপরে 6-এর এই যে 5 নম্বর প্রশ্ন। এক্ষেত্রে পদ্ধতি জানলেই হয়ে যাবে, তবে এই প্যাটার্নগুলো ইম্পর্টেন্ট। 7-এর ক্ষেত্রে 4 নম্বর আর 8-এর ক্ষেত্রে দেখো 2 নম্বর 3 নম্বর। পৃষ্ঠা নম্বর 39। 40 পেজ, 40 পেজ বের করো। 40 পেজের এই অঙ্কটা দেখো 14-র যেটা রয়েছে 14-র 1 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, আর এদিকে চলে আসো 15-র 4 নম্বর। চ্যাপ্টার 4 দেখো স্থানাঙ্ক জ্যামিতির দূরত্ব নির্ণয়, এটাও ক্লাস 11-এ আছে। 44, 44 পেজ বের করো। প্রথমত এই সূত্রটা আমাদের দরকার রয়েছে, এই সূত্রের উপর বেস করে কিন্তু আমাদের অঙ্ক করতে হবে। এখানকার 14 নম্বর অঙ্কটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, রিপিটেশন হয়, 44 পৃষ্ঠা পেয়ে যাবে। এরপর 45 পেজ বের করো, এটা ওয়ান শট একটা ভিডিও রয়েছে দেখবে ইউটিউবে, অবশ্যই খেয়াল করবে, দেখবে একদম ইজি করে করে দেওয়া আছে প্রত্যেকটা অঙ্ক। কোষে দেখি 4-এর প্রথমত 1-এর 3 নম্বরটা, তারপরে দেখো আছে 2-এর 3 নম্বর, তারপরে এবার চলে আসছে 4 নম্বর এই প্রশ্নটা। আর এদিকে লক্ষ্য করো 8 নম্বরটা one of the most wanted piece, এটা একটা। তারপরে দেখো 10 নম্বরটা ওয়ান্টেড পিস বলবো, আর 11 নম্বরটা ওয়ান্টেড পিস, আর এদিকে 14 নম্বরটা ইম্পর্টেন্ট একটা ম্যাথামেটিক্স। 4 নম্বরের প্রশ্ন হয়, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বরের প্রশ্ন হয় কিন্তু এগুলো। এবার আসছে 15 1 নম্বরটা মোটামুটি ইম্পর্টেন্ট, কিন্তু 15 2 নম্বরটা ভীষণ ইম্পর্টেন্ট। 46, 46 পেজ, দেখো 46 পেজের এই যে 2 নম্বর 3 নম্বর প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট। আর এদিকে 16-র যেটা 1 নম্বর আছে এটা ছাড়া যাবে না, মোস্ট ইম্পর্টেন্টের মধ্যে পড়ছে। চ্যাপ্টার 5 রৈখিক সহসমীকরণ দুই চল বিশিষ্ট, পেজ নাম্বার 51 বের করো। দেখো এই যে তিনখানা কন্ডিশন, ম্যাক্সিমাম স্টুডেন্ট এই কন্ডিশনগুলো লক্ষ্য করে না, কিন্তু এর উপর বেস করে কিন্তু অঙ্ক হয়। এই যে দেখো তিনখানা কন্ডিশন 1 2 3, অবশ্যই খেয়াল করবে, এর উপর বেস করে কিন্তু অঙ্ক হয়, আমি তোমাদেরকে বলবো একটু পরেই। পেজ নাম্বার 54 বের করো। পেজ নাম্বার 54-এর একদম উপরের দিকে দেখো প্রয়োগ নাম্বার 8, এই যে 8, এটা ইম্পর্টেন্ট আছে। পেজ নাম্বার 55, 55 পেজ বের করবে। 55 পেজের এই দেখো এই প্রশ্নগুলো, কোষে দেখি 5.2, কোষে দেখি 5.2 এর এই দেখো 4-এর যেটা আছে D number, F number. Page number 60 বের করো, 60 পেজ, দেখো 60 পেজ অর্থাৎ কোষে দেখি 5.3-র এখানকার 4-এর 1 নম্বর ইম্পর্টেন্ট রয়েছে, এবং 4-এর এক্ষেত্রে দেখো 13 নম্বর, তারপরে দেখো এখানে আছে দেখো এই দেখো 14 নম্বর, 15 নম্বর, আর নিচে দেখো প্রয়োগের 15 নম্বরটা পড়বে অবশ্যই। পৃষ্ঠা নম্বর বের করবে 61, 61 পেজ, 61 পেজে দেখো উপরের দিকে আছে 16 নম্বর প্রয়োগ। এবার আছে দেখো কোষে দেখি 5.4, এখানকার 3-এর এ নাম্বার, তারপর রয়েছে দেখো 5-এর 1 নম্বর। নেক্সট পেজ 62, 62 পেজ, 62 পেজের উপরের দিকে চলে আসো, দেখো লেখা আছে 8 নম্বরটা আর 9 নম্বরটা। পেজ নাম্বার 63, কোষে দেখি 5.5, এখানকার 5-এর 1 নম্বর, তারপরে 5-এর 5 নম্বর, আর তার পাশাপাশি দেখো 5-এর 8 নম্বর।
পেজ নাম্বার 65, 65-এ দেখো বজ্রগুণনের পদ্ধতি, অর্থাৎ এই নিয়মটা তোমার কাজে লাগবে, এর উপর বেস করে কিন্তু চ্যাপ্টার অঙ্কগুলো করতে হবে। পেজ নাম্বার 66, 66 পেজ বের করো। 66 পেজের উপরের দিকে দেখো কোষে থেকে 5.6, এখানকার 2 নম্বর, 3 নম্বর, তারপর দেখো 4 নম্বর, আর এদিকে দেখো 8 নম্বর রয়েছে এবং 12 নম্বর, অবশ্যই প্র্যাকটিস করো। 69, 69 পেজ দেখো কোষে দেখি 5.7, এই চ্যাপ্টারটা অনেকেই করে না, কিন্তু যারা যারা এই চ্যাপ্টার করছো তারা অবশ্যই 2 নম্বরটা, তারপরে দেখো 6 নম্বর, তার পাশাপাশি 10 নম্বরটা প্র্যাকটিস করবে। পেজ নাম্বার 70 বের করো, দেখো 70-এর এটা 15 নম্বর, 17 নম্বর। আর এই ক্ষেত্রে আমি একটু আগে তোমাদের তিনখানা কন্ডিশন বলেছিলাম না, যে ওখান থেকে অঙ্ক হয়, এখানে তার অঙ্কগুলো পাবে। দেখো 71 পেজ, এখান থেকে কিন্তু প্রশ্ন হয়, প্রশ্ন কিন্তু এখান থেকে করা হয়। দেখো 21-এর 1, 2, তার মধ্যে 3 নম্বরটা ভীষণ ইম্পর্টেন্ট। আর দেখো তার পাশাপাশি দেখো এই যে এই অঙ্কটা 7 নম্বরটা, আর এক্ষেত্রে 22-এর যে এমসিকিউ রয়েছে, 22-এর এমসিকিউ সবগুলোই প্র্যাকটিস করো, কিন্তু তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে 2 নম্বরটা, আর দেখো 5 নম্বর, আর এই যে 6 নম্বর। চ্যাপ্টার 6 সামন্তরিকের ধর্ম, 75 পেজ বের করো, এই পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট উপপাদ্য, 14 নম্বর উপপাদ্য অবশ্যই প্র্যাকটিস করে রেখো। 77 পেজ বের করো, দেখো ক্লাস 8-এ কিন্তু তোমরা আমার উপপাদ্য ফলো করেছিলে, এই ক্লাস 9-এও কিন্তু উপপাদ্য ফলো করবে। আর তোমার কাছে কিন্তু আমি বেটার রেজাল্ট আশা করি, তুমি আমার অনেক পুরাতন একটা স্টুডেন্ট, তোমার কাছে অনেক ভালো রেজাল্ট আশা করি, এবার যেন আরও ভালো রেজাল্ট করতে পারো। দেখো 77 পেজ বের করো, 77 পেজ, এখানকার প্রথমত 15 নম্বর উপপাদ্য ভীষণ ইম্পর্টেন্ট, স্টার দাও। আর তারপরে প্রয়োগ নাম্বার 2, দেখো এক্সট্রা উপপাদ্য 3 নম্বরের একটা প্রশ্ন হয়, অনেকে কমন পায় না, কমন পাওয়ার টেনশন করো না, এক্সট্রা উপপাদ্য বানিয়ে করতে লাগে কিন্তু, হ্যাঁ। আর বইয়ের থেকে অনেক সময় অনেক প্রশ্ন ম্যাক্সিমাম বইয়ের থেকে কমন আসে, তো এই ক্ষেত্রে এক্সট্রা উপপাদ্য হিসেবে দেখো 3 মার্কসের প্রশ্ন যেটা হয় সেটা হচ্ছে এই দেখো 2 নম্বরটা, আরও প্রশ্ন রয়েছে, আরও ইম্পর্টেন্ট দেবো। 79 পেজ, 79 পেজের একদম উপরের দিকে দেখো এক্সট্রা উপপাদ্য একটা 12 রয়েছে, এটা এক্সট্রা উপপাদ্য না, এটা হচ্ছে কি বলবো জিওমেট্রিক্যাল যে ম্যাথমেটিক্সগুলো হয়, অর্থাৎ উপপাদ্যের উপর বেস করে অঙ্ক হয় সেটা। দেখো এক্সট্রা উপপাদ্যের আমরা ম্যাথমেটিক্স করবো, এটা কিন্তু 1 নম্বর বা 2 নম্বরের প্রশ্ন হয়। পেজ নাম্বার 83 বের করো, 83 পেজ বের করো। 83 পেজে দেখো প্রথম উপপাদ্য যেটা রয়েছে 16 নম্বর উপপাদ্য, মোস্ট ইম্পর্টেন্টের মধ্যে পড়ে, স্টার করো। 86 পেজ, 86 পেজ বের করো, একদম উপরের দিকে দেখো 17 নম্বর উপপাদ্য, 17 নম্বর উপপাদ্য মোটামুটি ইম্পর্টেন্ট, স্টার করো। 87 পেজ বের করো, 87 পেজ বের করো। দেখো এখানকার 18 নম্বর যেটা রয়েছে, যেটা 4টে স্টার, মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই প্র্যাকটিস করে যেও। অবশ্যই এই দেখো যেগুলো বেশি স্টার সেগুলো বেশি করে প্র্যাকটিস করো, যেগুলো কম স্টার যদি ছেড়ে দাও দিতে পারো, কিন্তু যেগুলো বেশি স্টার সেগুলো কিন্তু ছাড়বে না, অবশ্যই প্র্যাকটিস করে রাখবা। 90 পৃষ্ঠা বের করো, দেখো 90 পৃষ্ঠার একদম উপরের দিকে 19 নম্বর উপপাদ্য মোটামুটি ইম্পর্টেন্ট, প্র্যাকটিস করে রেখো। 93 দেখো জিওমেট্রির ম্যাথমেটিক্স, যেটা আমরা জ্যামিতির অঙ্ক বলি, প্রথমত 16-র 1 নম্বরটা, তারপরে দেখো 16-র 4 নম্বর রয়েছে, আর এদিকে 5 নম্বর, আর নিচের দিকে আসো দেখো 17-র 1 নম্বর, অবশ্যই প্র্যাকটিস করে রেখো। 1 নম্বর বা 2 নম্বরের প্রশ্ন কিন্তু হয়। চ্যাপ্টার 7 বহুপদী সংখ্যামালা, দেখো পলিনোমিয়াল 95 পেজে দেখো এই কনসেপ্টটা লাগবে, কনসেপ্ট লাগবে যে কোনটা একপদী, কোনটা দ্বিপদী, কোনটা ত্রিপদী, এটা। পেজ নাম্বার 99, 99 পেজ বের করো, দেখো এখানকার এই যে এই প্রশ্নটা এবং এই প্রশ্নটা।
100 পেজ বের করো, 100 পেজের এই প্রশ্নগুলো দেখো, এই টোটাল আমার ডিটেলস ইউটিউবে করে দেওয়া আছে, অবশ্যই দেখো। 7.1 দেখো 1-এর 2 3, তারপরে 6, তারপরে 8, তারপরে 9, 2-এর দেখো 4 রয়েছে, 2-এর দেখো 3-এর 2, তারপরে 3-এর 3 এবং তার পাশাপাশি 7 নম্বর প্রশ্ন, আর 4-এর ক্ষেত্রে 3 নম্বর। 102 পেজ বের করো, 102 পেজের 37 নম্বর অঙ্কটা প্রয়োগের। তারপরে 103 পেজ বের করো, 103 পেজের এই প্রশ্নগুলো দেখো, 1 নম্বরটা, 2-এর 1 নম্বর, 4 নম্বর, তারপরে এই যে এই ক্ষেত্রে লক্ষ্য করো 3-এর 3, 3-এর 5, তারপরে 4-এর যেটা রয়েছে 4-এর 6, 4 নম্বর এবং 4-এর 6 নম্বর। একদম সোজাভাবে করে দেওয়া আছে, আমার চ্যানেলে যাও পেয়ে যাবে, চ্যাপ্টারটা ফুল সলিউশন নামানো আছে। পেজ নাম্বার 105 দেখো এখানকার 43 নম্বর প্রয়োগ। 106 পেজ বের করো, 106 পেজের এই যে দেখো এই ক্ষেত্রে 46 এবং 49। চলে আসছি পরের পৃষ্ঠায়, 107 পেজের এই প্রশ্নগুলো স্টার্ট করে নাও। 1-এর 2, তারপরে দেখো 3, 2-এর রয়েছে 3, তারপরে যে এই প্রশ্নটা দেখো, এই যে দেখো 3-এর 2 নম্বর, তারপরে 4 নম্বর, তারপরে এদিকে চলে আসো 8 9 8 9, আর কি বলবো 9 10 9 10 most important, 9 10 most important, practice করবে, ছাড়বে না, হ্যাঁ। আর 11-র 1 2, 108, 12-র 2 এবং 4, 109 পেজ এখানকার 56 নম্বর প্রশ্নটা। 110 পেজ এখানকার দেখো কোষে দেখি 7.4, এখানকার 1-এর 1, তারপরে 3, আর এদিকে 2-এর 1 নম্বর, 4 নম্বর, আর নিচের দিকে দেখো 4-এর যেটা রয়েছে 3 নম্বর, আর 5 নম্বরটা ভীষণ ইম্পর্টেন্ট, 8 নম্বরটা মোস্ট ইম্পর্টেন্ট, 10 নম্বরটা মোটামুটি, আর 11 নম্বরটা দেখো এটাও মোটামুটি ইম্পর্টেন্ট, আর এদিকে 2 নম্বরটা ইম্পর্টেন্ট। চলে আসছি পরের পেজ 111, 111-এর উপর দিকে দেখো শর্ট প্রশ্ন হিসেবে 3 নম্বর প্রশ্নটা, আর 12-র 1 এবং 3। 114 পেজ কোষে দেখি 8.1, এখানকার 1 নম্বর, তারপরে দেখো 5 নম্বর, আর রয়েছে 9 নম্বর। তারপরে উপরে আরেকটা দেখো উদাহরণ অঙ্ক ইম্পর্টেন্ট রয়েছে। এবার কোষে দেখি দেখো 8.2 পৃষ্ঠা নম্বর 115, দেখো এখানকার উপরের দিকে এই যে প্রয়োগ নাম্বার 3 এটা করবে, আর তার পাশাপাশি 1 নম্বর, 2 নম্বর, 6 নম্বর, 12 নম্বর এবং 14 নম্বর। 116 পেজ বের করো, 116 পেজের একদম উপরে থেকে দেখো প্রয়োগ নাম্বার 2 এবং 3, 116 পেজ। এবার চলে আসছি নেক্সট চ্যাপ্টার 8.3, 8.3 পেজ নাম্বার 117, এখানকার লক্ষ্য করো দেখো 2 নম্বর, তারপরে রয়েছে 5 নম্বর, 9 নম্বর। পেজ নাম্বার 118 বের করো, 118-র উপরের দিকে দেখো একটা উদাহরণের অঙ্ক রয়েছে, এটা প্র্যাকটিস করবে। এবার আসছে এক্সারসাইজে 8.4-এর 6 নম্বর, তারপরে দেখো 3 নম্বর, তারপরে দেখো 8 নম্বর, 10 নম্বর প্র্যাকটিস করবে। 119 পেজ বের করো, 119 পেজে দেখো উপরের দিকে 2 নম্বর বলে একটা উদাহরণ রয়েছে যে এই অঙ্কটা। 120 পেজ বের করো, 120 পেজের দেখো 2 নম্বর একটা উদাহরণ রয়েছে। 122 পেজ বের করো, 122 পেজ দেখো 122 পেজের কোষে দেখি 8.5 লাস্ট চ্যাপ্টার কিন্তু এটা 1-এর দেখো 3 নম্বর, তারপরে রয়েছে 9 নম্বর, 5 নম্বর। ওকে, এবার দেখো 2-এর যেটা রয়েছে 2-এর 1 নম্বরটা ইম্পর্টেন্ট, তারপরে এই যে 2-এর 4 নম্বরটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, আর তিনের ক্ষেত্রে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়লো। সামনে পরীক্ষা, মন দিয়ে পড়ো। প্রত্যেকটা সাবজেক্টের স্পেশাল নোটস, তার পাশাপাশি কিন্তু সাজেশন চলে এসছে, অবশ্যই সেগুলো ফলো করো। আর বাড়িতে যতটা পারো রিভিশন করো। তোমার কাছে আমি একটা বেটার থেকে বেটার রেজাল্ট আশা করি। দীর্ঘদিন ধরে তুমি আমার কাছে পড়ছো, আমি তোমার কাছে একটা ভালো রেজাল্ট আশা করি। অবশ্যই একটা সেরা রেজাল্ট তুমি করার চেষ্টা করবে অবশ্যই, বুঝতে পারলে তো? তো মন দিয়ে পড়বে। আর দাদার ক্লাসের মধ্যে হলো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিও। আর পরীক্ষার জন্য বেস্ট অফ লাক জানাই, খুব ভালো থেকো।